হ্যাঁ, আসেনি না ভয় পাইতেছেন এরারে? এমনও লোক আছে রে বাবা যারা বলে আল্লাহর এই তো ভয় পাই না, আর মানুষে কি ভয় পাইমু, ওপেন খাওয়া দাওয়া করে। ও বন্ধু বন্ধু রে, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের রোজা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এই রোজা শুধু আমাদের উপর ফরজ ছিল না, অন্যান্য নবীদের উপরও রোজা ফরজ করা হয়েছিল। অন্যান্য নবীরাও রোজা রেখেছেন, রোজা তাদের উপর ফরজ ছিল। আদম নবী প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন এবং অন্যান্য নবীদের উপর রোজা ফরজ ছিল, কিন্তু আমাদের নবী উম্মত যারা তাদের উপর রোজা ফরজ কয়টা? জোরে বলেন কয়টা ফরজ? রোজা সারা মাসে কয়টা? তিরিশটা রোজা ফরজ। কোন মাসে উনত্রিশটা হয়, একত্রিশটা হয় না, হয়তো উনত্রিশটা হবে, না হলে তিরিশটা হবে। এই তিরিশ অথবা উনত্রিশটা রোজা ফরজ করে দিয়েছেন কে? জোরে বলেন কে দিয়েছেন? এই যে রোজা ফরজ হয়েছে, কেন ফরজ হয়েছে জানার দরকার আছে না নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা করেছেন, অনেক পরীক্ষা আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে মুসলমান জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এই পৃথিবীর মধ্যে স্থায়িত্ব করে দিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ।